শাপলার বিষয়ে তাদের প্রতীকে চাহিত প্রতীক হচ্ছে শাপলা। শাপলার বিষয়ে নির্বাচন কমিশনের অবস্থান একই, যে যেহেতু নির্বাচন পরিচালনা বিধিমালা এটা নাই, অর্থাৎ দেওয়ার সুযোগ নাই, আমরা একটা চিঠি দিয়েছি ওনাদেরকে যে আগামী উনিশ তারিখের ভিতরে ওনারা বিকল্প ওনাদের চাহিত প্রতীক জানাবেন। যদি এটা উনিশ তারিখের ভিতরে না জানান তাহলে স্বীয় বিবেচনায় নির্বাচন কমিশন এ বিষয়ে প্রতীক সিদ্ধান্ত নিবে। আইনি প্রতিবন্ধকতা শাপলাকে কমিশন মনে করে শাপলাকে অন্তর্ভুক্ত করার দরকার নাই। এখন ব্যাপার হচ্ছে যে আইনটা কিসের জন্য? আইনটা অবস্থান হয় যে পরিস্থিতি, পরিবেশ এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে। নির্বাচন কমিশন মনে করে যে এটা দরকার নাই, এটাই হচ্ছে। আমি আপনাদেরকে আমি নির্বাচন কমিশনের সিদ্ধান্তটা বলেছে যে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত যে এটা প্রয়োজন নাই, এটাই। এরপরে যদি জাতীয় প্রতীক কি জাতীয় প্রতীক না, এই ব্যাখ্যাটা আমার মনে হয় যে এর সাথে এসে প্রাসঙ্গিক না। এটার ব্যাপারে আমার কোনো বাড়তি মন্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, এই কারণে যে এটা এখনো পর্যন্ত ইসিতে অনেকেই অনেক কথা বলেন, আপনারাও জানতে চান। এখন চূড়ান্তভাবে যখন নির্বাচন কমিশন এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে তখন জানানো হবে। গণভোটের ব্যাপারে ও একই কথা, যে এটা যতক্ষণ না পর্যন্ত ইসিকে বলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের কোনো কিছু নেই। ইসি তো আসলে নির্বাচনটা ব্যবস্থাপনা করে, সিদ্ধান্তটা তো প্রাসঙ্গিকভাবে অন্য জায়গা থেকেও আসে। এটা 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 বললাম তো যে গণভোট নিয়ে যখন আলোচনাই হয় না, তো আলাদা আর একসাথে এটা তো প্রাসঙ্গিক নয়, প্রশ্নটাই প্রাসঙ্গিক না। সরকার যদি সিদ্ধান্ত যেভাবে সিদ্ধান্ত দেবেন, নিশ্চয়ই সরকার সিদ্ধান্ত দেওয়ার আগে ইলেকশন কমিশনের সাথে আলোচনা করবেন, আমার বিশ্বাস এটা। তো তখন সেইভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। যেটা আমি আপনাদেরকে একটা জিনিস বলি, যেটা এখনো পর্যন্ত এই ব্যাপারে কোনো ক্রিস্টালাইজড কোনো সিদ্ধান্ত হয়নি, সেটা নিয়ে অনুমানের ভিতরে উপরে কথা বলাটা আমি মনে করি সমীচীন না। আমি প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করি, আপনি কোন জায়গায় অনিশ্চয়তা দেখছেন? আমি একটু আমি একটু একটু আগেও বলেছি যে ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আমাদের নির্বাচনী সামগ্রী সংগ্রহের সম্পূর্ণ প্রস্তুতি করা হয়েছে, ওখানেই তো আমি এই প্রশ্নের উত্তরটা দিয়ে আসছি। গণভোট হবে কি হবে না, কখন হবে বা আদৌ হবে কিনা, এ ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো বিষয় উপস্থাপিত হয়নি। যেটা উপস্থিত উপস্থাপিত হয়নি সে বিষয়ে কথা বলার সুযোগই আমার নাই।